হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এলাম নতুন একটা রেসিপির সাথে নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আমার নতুন রেসিপি হলো হোয়াইট মটর পোলাও। এই হোয়াইট মটর পোলাওটা তৈরি করার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি চলুন শেয়ার করি। এখানে আমি পোলাওটা তৈরি করার জন্য বাসমতি রাইস নিয়েছি। এখানে বাসমতি রাইসটা আমি নিয়ে নেব 1.5 কাপ মতো। পোলাওটা তৈরি করার জন্য চালটা আমি ভিজিয়ে রাখবো প্রায় আধা ঘন্টা মতো। এরপর একটা কড়াই ভালো করে গরম করে নিয়ে আমি এখানে 2 টেবিল চামচ ঘি নিয়ে নেব। ঘিটা যখন ভালো করে গরম হয়ে আসবে, এখানে আমি দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা, জিরে আর গোলমরিচ। গোটা গরম মশলার মধ্যে এখানে দারুচিনি আর এলাচটা নিয়ে নিলাম। আপনাদের কাছে যদি স্টার থাকে স্টারটাও দিয়ে দিতে পারেন, আমার কাছে এই মুহূর্তে স্টার ছিল না বলে আমি দিইনি। এরপর এখানে দিয়ে দিলাম হাফ কাপ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এবারে দিয়ে দেবো 1 টিস্পুন মতো লবণ। এখানে আমি হিমালয়ান পিঙ্ক সল্ট নিয়েছি। রান্নার অ্যারেঞ্জমেন্টে আমি সবসময় পিঙ্ক সল্টটাই ব্যবহার করি। আর নিয়ে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আদা রসুনটা দেওয়ার পর সমস্ত মশলাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে ঘিয়ের সাথে সমস্ত মশলা ভালো করে অ্যাবজর্ব হয়ে যায়। এরপরে দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটিটা আমি আগে থেকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। সেই মটরশুঁটিটা আমি ঘিয়ের সাথে দিয়ে ভালো করে নেড়ে নেব। মটরশুঁটিটা দেওয়ার সময় গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম থেকে লোতে রাখতে হবে। এরপর আমি ঢাকা দিয়ে প্রায় 5 থেকে 10 মিনিট একটু সেদ্ধ করে নেব। 5 থেকে 10 মিনিট সেদ্ধ হওয়ার পর দিয়ে দেবো এখানে 1 কাপ মতো ফেটিয়ে রাখা টক দই। এখানে আমি হাফ কাপ মাপে দুবার নিয়েছি, টোটাল আমার 1 কাপ দই লাগলো। দইটা আমি ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে এবার ভালো করে নেড়ে নেব।
এরপর দিয়ে দেব 1 টিস্পুন মতো কাঁচা লঙ্কা পেস্ট, 1 টিস্পুন মতো ধনে গুঁড়ো, 1 টিস্পুন দিয়ে দেবো মৌরি গুঁড়ো। ধনে আর মৌরিটা আমি আগে থেকে অল্প আঁচে হালকা করে ভেজে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেব 1 টিস্পুন মতো চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো, যে যেমন মিষ্টি খান সেই বুঝে কিন্তু চিনিটা দেবেন। আমি এখানে 1 টিস্পুন দিয়েছি। এরপর আমি দিয়ে দেব জল। জলটা রেশিও হিসাবে দিতে হবে। এখানে আমি 1.5 কাপ মতো চাল নিয়েছি, সেহেতু 3 কাপ মতো জল দিয়েছি। এবারে জলটা যখন ফুটতে শুরু করবে তখন আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা এবার ঢেলে দেব। ভাতের সাথে জলটা মোটামুটি ভালোভাবে শুষে নিয়েছি, ঠিক এরকম একটা টেক্সচার আসবে। তখন ভাববো যে ভাতটা আমার 80% হয়ে এসছে। এরপর আঁচটা মিডিয়াম থেকে লোতে দিয়ে আমি ঢাকনার সাথে একটা কাপড় জড়িয়ে দমে দিয়ে দেব। পোলাওটা যখন হয়ে আসবে আমি উপর থেকে এখানে 1.5 টেবিল চামচ মতো ঘি ওপর থেকে ছড়িয়ে দেব। ঘিটা দেওয়ার পর ওপর থেকে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ বেরেস্তা। পোলাওটা আমার পারফেক্টলি কুক হয়ে গেল। এবার আমি একটা পাত্রে পোলাওটাকে ঢেলে নেব। আজকের এই পোলাওয়ের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। আপনারা অবশ্যই এই হোয়াইট পোলাওয়ের রেসিপিটা বাড়িতে একবার হলে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর এবং খুব সুস্বাদু হয়েছে। আর প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য আর একটা রেসিপির সাথে নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।